Hello friends, Bangla online tips চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। রাজ্যে আবারও CHA অর্থাৎ কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে সম্পূর্ণরূপে অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারছো। 10 ফেব্রুয়ারি 2026 থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে এবং 25 ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। এই CHO ছাড়া কিন্তু আরও একাধিক পদ রয়েছে যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেমন medical social worker, multi rehabilitation worker, laboratory technician, medical officer, আর একাধিক পদ রয়েছে যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। তো পদ সংক্রান্ত সমস্ত ডিটেলস জানতে হলে তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটিতে একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দিয়ে দেবে। তো চলো আজকের মূল আলোচনায় চলে আসি। এটি হচ্ছে সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। 5 ফেব্রুয়ারি 2026 নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। বাঁদিকে এদিকে মেমো নম্বর কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো এবং তোমাদেরকে বাংলা ভাষা বা লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানা থাকতে হচ্ছে। এখানে যে তোমরা অ্যাপ্লিকেশন করবে অনলাইনে, তার জন্য কিন্তু তোমাদেরকে ফিস পেমেন্ট করতে হচ্ছে। যারা জেনারেল ক্যান্ডিডেট থাকবে তাদের জন্য 100 টাকা করে এবং যারা রিজার্ভড ক্যান্ডিডেট থাকবে তাদের জন্য 50 টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা করে অ্যাপ্লিকেশন করতে হবে। তো প্রথমে তোমাদেরকে আমি এখানে পদগুলো দেখাই এবং তার স্যালারিগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে ল্যাবরেটরি টেকনিশিয়ান যে পদ রয়েছে 22,000 টাকা করে স্যালারি রয়েছে। Medical social worker 18,000, community health assistant 13,000 টাকা করে পার মান্থ কিন্তু স্যালারি রয়েছে তোমাদের। এখানে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার যে রয়েছে সেখানে 18,000, কাউন্সিলরে রয়েছে 20,000, টেকনিক্যাল সুপারভাইজার, ল্যাবরেটরি টেকনিশিয়ান এই সমস্ত পদে রয়েছে 22,000 টাকা করে স্যালারি। তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা সরাসরি যদি এই নোটিফিকেশনের লিঙ্কটি পেতে চাও, আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে সরাসরি আর্টিকেল আকারে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাবে এবং সেখান থেকে নোটিফিকেশনটি ডাউনলোডও করে নিতে পারবে। এখানে প্রথমে তোমাদেরকে যে পদটি দেখাচ্ছি ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদেরকে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, তার সঙ্গে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স বা বায়োলজিক্যাল সায়েন্স তোমাদেরকে থাকতে হবে তোমাদের 12 স্ট্যান্ডার্ড যে HS যে পাশ করবে সেখানে, এবং ডিপ্লোমা করা থাকতে হবে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে যে কোনো ইনস্টিটিউশন থেকে রিকগনাইজড করা, তাহলে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। বয়স সীমা এখানে চাওয়া হয়েছে 20 বছর থেকে 40 বছরের মধ্যে। মোড অফ সিলেকশন, কোনো রকম রিটেন টেস্ট এখানে দিতে হচ্ছে না, তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স এবং কম্পিউটার টেস্টের ভিত্তিতে এখানে নিযুক্ত করানো হবে। এখানে যে পোস্ট রয়েছে মেডিকেল সোশ্যাল ওয়ার্কার, সেখানে তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে তার জন্য এখানে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। তোমরা BA, BSc, BCom যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েট কমপ্লিট হয়ে থাকলে অ্যাপ্লিকেশনের যোগ্য হচ্ছে। 1 বছরের ডিপ্লোমা করা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে, কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হবে, যেমন Operating system, Windows XP, Windows 7, office automation, internet, এই সমস্ত বিষয়ে তোমাদের জ্ঞান থাকতে হবে। মিনিমাম 20 বছর থেকে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়স থাকতে হচ্ছে। এডুকেশনাল কোয়ালিফিকেশনস, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে তোমাদের এখানে নিযুক্ত করানো হবে এই মেডিকেল সোশ্যাল ওয়ার্কার পদে। আরও পদ রয়েছে তোমাদের কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট যে পদ রয়েছে, এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু 13,000 টাকা করে পার মান্থ স্যালারি রয়েছে। তোমরা যদি জিএনএম বা তোমরা যদি এএনএম নার্সিং কোর্স করে থাকো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা এবং রেজিস্টার্ড থাকো ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। বাংলা ভাষা ভালোভাবে জানা থাকতে হবে এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টের তোমাদেরকে রেসিডেন্ট হতে হচ্ছে। এছাড়া যদি তোমরা জিএনএম নার্সিং কোর্স করে থাকো যে কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার্ড থাকো, বাংলা ভাষা ভালোভাবে জানো এবং বাঁকুড়ার জেলার পার্মানেন্ট রেসিডেন্ট হও, এখানে অ্যাপ্লিকেশনের যোগ্য হচ্ছে এই কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে। মিনিমাম 21 বছর থেকে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হচ্ছে। এখানে কিন্তু আরো অনেক পদ রয়েছে, যেমন clinical psychologist, multi rehabilitation worker, counsellor, laboratory technicians, এই সমস্ত পদ রয়েছে। তো এখানে কিন্তু একটি কথা, যারা রিজার্ভড ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। কেবলমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন সেখানে একসেপ্টেড, কোনো রকম অফলাইন মোড এখানে নেই। তোমরা তোমাদের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, তোমার রেসিডেন্সিয়াল প্রুফ, তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, তোমার এজ প্রুফ, সমস্ত ডকুমেন্ট নিয়ে বাড়িতে বসেই কিন্তু অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। তোমরা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে তার একটি রিসিপ্ট কপি বা রেজিস্ট্রেশন করবে তার একটি কপি তোমাদের কাছে বার করে রেখে দেবেন। পরবর্তীতে তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন কিন্তু কাগজটি তোমাদের লাগতে পারে। এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইট থেকে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। 10 ফেব্রুয়ারি থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে, 23 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত তোমরা লাস্ট সাবমিট করতে পারবে ফিস এবং লাস্ট রেজিস্ট্রেশন করতে পারবে এবং ফাইনাল সাবমিট করতে পারবে 25 ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত। এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়ে এসেছে District Health and Family Welfare সমিতি, National Health Mission, Office of the Chief Medical Officer of Health, Bankura জেলার আন্ডার থেকে। এখানে phone number, fax number, email ID কিন্তু সমস্ত দিয়ে দেওয়া রয়েছে। তো যারা নিজেদের যোগ্য বলে মনে করছো এবং উপযুক্ত যোগ্যতা তোমাদের রয়েছে তারা কিন্তু অবশ্যই 25 ফেব্রুয়ারি 2026-এর মধ্যে অ্যাপ্লিকেশন করো। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।